হ্যালো বন্ধুরা কেমন আছে সকলে আজকে আমি আমার বইয়ের শেলফটা গোছাচ্ছিলাম পেয়ে গেলাম একটা পুরনো দিনের বই সে আমার কচিকাকলি প্রাইমারি বিদ্যালয় থেকে আমাকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হবার জন্য দেওয়া হয়েছিল বইটার নাম দিন দুপুরে লীলা মজুমদার যে মজার বই এতকাল বাদে আবার পড়তে গিয়ে হাসতে হাসতে কুটি তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই একটু তো প্রথম গল্পটা হচ্ছে বদ্যিনাথের বই কোনো সকালে কলু কতদিন দেখেছে রাস্তার মধ্যখানে লোহার গোল ঢাকনি খুলে খ্যাংরা কাঠির মতো গোপমালা লোক ছোট বালতি হাতে দড়ি বাঁধা কালো ছেলেকে নামিয়ে দিয়ে ঘণ্টার পর ঘণ্টা উৎপিতে বসে থাকে লোকটার খোঁচা দাড়িতে কাদার ছিটে অমুদা যখন দাড়ি কামাতো না তখন তাকে যেমন দেখাতো সেই রকম দেখায় ছোট ছেলেটা হয়তো ভাইপোও হবে বা ওর নাম হয়তো ছক্কু ওর গায়ে মোটা কাপড় নেই কিন্তু কানে সোনালী রঙের মাকড়ি গলায় মাদুলি বাঁধা বুবু বলে ওটা নাকি সত্যি সোনার নয় ওটা গরিব কিনা খেতেই পায় না ও পেতলের হবে কলু আর বুবু ছাড়া ওদের কেউ দেখেই না সামনে দিয়ে দেবরঞ্জন মামা অমুদা মণিগোপালরা সবাই চলে যায় তাড়াতাড়ি কোথায় কোনো বন্ধুর বাড়ি ওদের চোখেই পড়ে না কিন্তু কলু দেখেছে লোকটা মাঝে মাঝে বালতি টেনে টুনে ওপরে তোলে সেটা থাকে কাদায় ভরা সেই নোংরা কাদা রাস্তার পরিষ্কার ডাস্টবিনে ঢেলে আবার বালতি নামিয়ে দেয় কাদা ছাড়া কখনো কিচ্ছু ওঠে না কত কিত হারিয়ে যায় কিন্তু ওর ভেতর থেকে কিছু কক্ষনো বেরোয় না দাদা বলেছিল বিদ্যাধরী নদীর সঙ্গে ও সরাসরি যোগ আছে ওর ভিতর কুঁদো কুমির ছেলেপুলো নিয়ে হুমো দিয়ে থাকে বালতিতে তার ডিম টিম তো কখনো পাওয়া যায় না দাদার ফাউন্টেন পেন হারিয়ে গেল চিনুদার কবিতার খাতা হারিয়ে গেল বদ্রীনাথের নতুন চটি হারিয়ে গেল গোরা মামার বাড়ি নেমন্তন্ন খেতে গিয়ে সেই দিনই আবার পাল সাহেবের ছাতাও কোথায় হারিয়ে গেল ছর্দিপ চুরি ড্রেনের ভেতর তলিয়ে গেল এত সব গেল কোথাও তার কিচ্ছু মোটে কোথাও পাওয়াই গেল না অথচ সেই লোক দুটো কত কাদা উঠালো রাত্রে মাস্টারমশাই পড়াতে আসেন বুবু পড়ে না কুলু পড়ে রোজ রাত্রে রবিবার ছাড়া কলু কত সময় সেই দুজনের কথা ভাবে সন্ধি সমাজ গোল হয়ে যায় মাস্টামশাই রেগে খাঁয় বলেন ওরে মুখ আমার ছেলে বিধু শেখর তোর অর্ধেক বয়সে তোর তিনগুণ পরা শিক্ষত ছেলে বটে ওই বিধু শেখর তার কথা শুনে শুনে কলু তো হেদিয়ে গেল সে কখনো হাই তুলতো না কখনো চেয়ারে মছমচ শব্দ করতো না কখনো চটি নাচাত না প্রথম প্রথম কলু ভাবতো তাহলে সে বোধহয় এতদিনে নিশ্চয়ই মরে গিয়েছে কিন্তু মাস্টার মাসাই বলেছেন সে নাকি বিয়ে করে কোথায় পোস্ট মাস্টারি করে একদিন বদ্রীনাথ কতগুলো সাদা বড়ি এনেছিল বলেছিল ওগুলো নাকি ছানা বাঁদরের রস দিয়ে তৈরি কোনো কবিরাজদের কাছ থেকে এনেছে নাকি অনেকদিন আগে মানুষদের পূর্বপুরুষরা বাঁদর ছিল সেই বাঁদরের রক্ত মানুষের গায়ে আছেই আছে ওই আশ্চর্য বড়ি খেলে তাদের আবার বাঁদর হয়ে যাবার সম্ভাবনা আছে ওই একরকম ধাত কি না কলু তার দুটো বড়ি চেয়ে রাখলো কাজে লাগতে পারে মাস্টার মাসের বাড়ি বহু দূরে উনি তবু রোজ ঠিক সময়ে এসে উপস্থিত হতেন কি সব পড়াবার মাঝে মাঝে দাদারা এসে মাস্টারমশাইয়ের সঙ্গে গল্প জুটত কলুকে শদ্যরূপ মুখস্ত করতে হতো কলুর চোখ বুঝে আসতো মাথা ঝিম করত আর দাদারা শুধু কথাই বলতো কলু দড়ি বাঁধা ছেলেটার কথা ভাবত আর শুনতে পেত পাশের বাড়ির ছোট ছেলেরা খেতে বসে হল্লা করছে আর ভাবত এমন অবস্থায় পড়লে মাস্টারমশাইয়ের ছেলে সেই কর কি করতো এক একদিন যেই পড়া শেষ হয়ে আসতো বাইরে ঝমঝম করে বৃষ্টি নামতো মাস্টার মশাই হয়তো বাড়িতে ছাতা ফেলে আসতেন আটকা করতেন কলু ব্যস্তভাবে বলতো ছাতা এনে দিই ভালো ছাতা মাস্টার মশাই বলতেন না না থাক থাক একটু বসে যাই কলু আবার সেই মচমচে চেয়ারটাতে বসত মাস্টার মশাই তার ছোটবেলাকার অনেক গল্প বলতেন তখন বাবাও নাকি ছোট ছিলেন একসঙ্গে স্কুলে পড়তেন পুজোর সময় কাদের বাড়ি যাত্রা গান হতো পালিয়ে গিয়ে শুনতেন কলুর চোখ জড়িয়ে আসতো হাই তুলতে সাহস হতো না ভাবতো এতক্ষণে সেই দড়ি বাঁধাটা নিশ্চয়ই ঘুমোচ্ছে হাইগুলো মাথায় গিয়ে জমাট বাঁধতো চুমকে জেগে যেত শুনতো মাস্টারমশাই বলছেন দে বাবা ছাতাই দে এ আজ আর থামবে না কলুর ছুটে ছাতায় নিত মাস্টারমশাই চলে যেতেন আর কলুর ঘুমো অমনি ছুটে যেত এমনি করে দিন যায় একদিন বাইরে বৃষ্টি পড়ছে মাস্টার মাসাই বিধু শেকরের কথা বলছেন সে শ্বশুর বাড়ি যাওয়ার আগে কখনো বায়োস্কোপ দেখেনি থিয়েটারে যায়নি বিড়ি টানেনি গল্পের বই খোলেনি বলতে বলতে মাস্টার বললেন ওরে চুপি চুপি দুটো পান সেজে নিয়ে আয় তো দেখি কলু দৌড়ে গেল পান দিল চুন দিল দুটো করে এলাচ দানা দিল বড় বড় সুপুরির কুচি দিলো আর সব শেষে কি মনে করে বদ্রিনাথে সেই আশ্চর্য বড়িও একটা করে গুছে দিল মাস্টার একটা পান তক্ষুনি মুখে পুরে দিলেন একটা বইয়ের মতন দেখতে কৌটাতে ভরলেন করে রইল প্রথমটা কিছু মনে হলো না তারপর ভালো করে দেখল মনে হলো মাস্টার কপালের দিকটা কিরকম যেন লম্বাটা দেখাচ্ছে থুটনিটা যেন ঢুকে পড়েছে চোখ দুটোও কিরকম পিটপিট করতে লাগলো কলুর বুকের ভিতর কেমন ঢিপ ঝিপ করতে লাগলো মাস্টারমশাই বাড়ি যান না কেন যদি হঠাৎ হুপ করে এমন সময় বৃষ্টি থেমে গেল কাদা থেকে বাঁচিয়ে বাঁচিয়ে চলে গেলেন কলু ভাবতে লাগলো কদিন আর ধুতির খুঁট অন্য পানটা বিদুশেখর বোধ আজ রাত্রে চেয়ে নেবে তারপর সেই বা ধুতি নিয়ে করবে কি পরদিন বিকেলে বই নিয়ে কলু অনেকক্ষণ বসে রইল কিন্তু মাস্টার মশাই এলেন না সন্ধ্যেবেলা বাবা বললেন ওরে তোর মাস্টারমশাই যে হেডমাস্টার হয়ে বিষ্ণুপুর চলে গেলেন কলু ভাবল বিষ্ণুপুর কেন কিস কিনবে হলেও বুঝতাম তারপর বহুদিন চলে গেছে কলুর নতুন মাস্টার এসেছেন তার ছেলের নাম বিদুশেখর শেখর নয় তার ছেলেই নেই তিনি কলুকে রোজ ফুটবলের ক্রিকেটের গল্প বলেন কিন্তু কলুর থেকে থেকে মনে হয় অন্ধকারে ও বাড়ির পাঁচিলে দুটো কি ল্যাঝোলা বসে আছে একটার মুখ কেমন চিনা আছে অন্যটা বোধ হয় বিদুশেখর